বিমানবন্দরে অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়েছেন ভারতের লোকসভা নির্বাচনে নবনির্বাচিত সংসদ সদস্য ও বলিউড অভিনেত্রী Kangana Ranaut. ভারতের চণ্ডীগড় বিমানবন্দরে নতুন এই সাংসদকে সপাটে চড় মারার অভিযোগ উঠেছে এক নারী নিরাপত্তা কর্মীর বিরুদ্ধে। কৃষকদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ বক্তব্যের জন্য বৃহস্পতিবার চণ্ডীগড় বিমানবন্দরে কঙ্গনার গায়ে হাত তোলেন সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের নারী সদস্য কুলবিন্দর কৌর। তিনি পাঞ্জাবের বাসিন্দা। 2021 সালে ভারত জুড়ে কৃষক আন্দোলন ছড়িয়ে পড়ে। সেই সময় ওই আন্দোলন নিয়ে বেফাঁস মন্তব্য করেন অভিনেত্রী Kangana Ranaut. আন্দোলনরত কৃষকদের খলিস্তানি সন্ত্রাসবাদী বলে তোপ দাগেন। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিতর্কিত তিন কৃষি বিল প্রত্যাহার করে নেয়ার ঘোষণা দেওয়ার পরও কৃষকদের জিহাদি বলে আক্রমণ করেন এই অভিনেত্রী। নারী নিরাপত্তাকর্মী কুলবিন্দর কৌর জানিয়েছেন, কৃষকদের অসম্মান করে মন্তব্য করায় কঙ্গনার ওপর ক্ষুব্ধ হন তিনি, আর সেই ক্ষোভ থেকেই বলিউড অভিনেত্রীকে চড় মেরেছেন। সম্প্রতি বিজেপির রাজনীতিতে নাম লেখান বলিউড অভিনেত্রী কঙ্গনা। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে হিমাচল প্রদেশের মান্ডি আসনে কংগ্রেসের বিক্রমাদিত্য সিংকে 74,000-এর বেশি ভোটে হারিয়ে এমপি নির্বাচিত হয়েছেন তিনি। IBTV USA news desk.